হ্যালো এভরিওয়ান, সো এটা হচ্ছে আমাদের লেকচার নাম্বার সেভেন্টিন। তো লেকচার নাম্বার সিক্সটিন পর্যন্ত আমরা কমপ্লিট করে ফেলেছি। আমরা করছিলাম হচ্ছে ত্রিকোণমিতিক ট্রিগোনোমেট্রিক formulas, যেখানে আমরা ডিফারেন্ট কাইন্ড অফ formula নিয়ে আলোচনা করছিলাম। এর আগে আমরা আলোচনা করেছিলাম হচ্ছে যৌগিক কোণিক ত্রিকোণমিতিক অনুপাত, কম্পাউন্ডিং অ্যাঙ্গেলস, সেখানে আমরা আলোচনা করেছিলাম লেকচার নাম্বার সিক্সটিনে। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক ছিল। তো এখন থেকে যে লেকচারগুলো হবে সেগুলো হচ্ছে ট্রিগোনোমেট্রিকের ফর্মুলাসগুলো, যেখানে আমরা যে গ্রুপ অফ ফর্মুলাগুলো ট্রিগোনোমেট্রিতে ইউজ করা হয় সেই রিলেটেড ফর্মুলাগুলো আগে ডিসকাস করে নিয়ে তার রিলেটেড formula, তার রিলেটেড বিভিন্ন প্রবলেমস আলোচনা করা হবে এবং সেইভাবে নেক্সট টপিক করা হবে। তো ফার্স্ট আজকের টপিক হচ্ছে যোগফল ও গুণফলের রূপান্তর, মানে transformation of sum and products. খুবই গুরুত্বপূর্ণ formula. এখান থেকে এই ফর্মুলাগুলো করতে হবে কি, মুখস্থ করতে হবে, ডিট্টো মুখস্থ করে ফেলতে হবে। কোথা থেকে কিভাবে আসলো এগুলো জানার কোনো প্রয়োজন নেই। এখানে তোমরা শুধু এই ফর্মুলাগুলোকে বারবার প্র্যাকটিস করার মাধ্যমে নিজেদেরকে মনে রাখার চেষ্টা করবে, বারবার রিমেম্বার করবে। এটা একটা formula শিট বানিয়ে বা কোনো জায়গা থেকে যদি ট্রিগোনোমেট্রিক ফর্মুলার যে একটা চার্ট পাওয়া যায় সেটাকে যদি কিনতে পারো, সেটাকে ঘরের দেওয়ালে মারার চেষ্টা করবে। ওকে, চলো শুরু করা যাক আজকের topic transformation of sum and products, মানে যোগফল গুণফলের রূপান্তর বা গুণফলকে যোগফলের রূপান্তর কীভাবে হচ্ছে আগে ফর্মুলাগুলোকে সেভাবে দেখে নিই। দেখো ফার্স্ট formula, ফার্স্ট ফার্স্ট formula টা কী হবে? ফার্স্ট formula বলছে কি sine C plus sine D. দেখো এখানে কি বলে sine সি প্লাস ডি মানে কি যোগফলে রয়েছে, তো এটা কি কি হয়ে যাবে? Transformation of sum and products, মানে যোগফলকে গুণফলে রূপান্তর করতে হবে। তোমাকে টপিকের হেডিংয়ে বলে দেওয়া হয়েছে এবং গুণফল থাকলে সেটাকে যোগফলে রূপান্তর করতে হবে। এই রিলেটেড formula আজকে আমাদের বিষয়। তো এখানে প্রথমে আমরা পেলাম কি sum of sine C plus sine D, মানে কি যোগফলে দেওয়া আছে। তো এটাকে গুণফলে করলে কি হয়ে যাবে? দেখো গুণফলে করলে two into sine C plus D by two cos C minus D by two. দেখো formula টা কী হয়েছে, যোগফলে ছিল গুণফলে রূপান্তর হয়ে গেছে। দেখো two sine C plus two sine C plus D by two cos C minus D by two, যোগফলে ছিল গুণফলের রূপান্তর। এই formula তোমাকে মুখস্থ করতে হবে। দেখো formula number two, formula number two কী বলছে? Sine sine C minus sine D. এখন কি negative transformation sum and products বা মাল্টি ডিভিশন থাকলে, ডিফারেন্স থাকলে সেটাকে প্রোডাক্টে sine C minus sine D, এখানে দুটো কি ডিফার নেগেটিভ করতে বলছে, বিয়োগ করতে বলছে, ডিফারেন্স নিতে বলছে। তো এইটা করলে কি হয়ে যাবে দেখো, এটা করলে হয়ে যাবে two cos C plus D, প্রথমে কস চলে আসছে, sine C minus D by two. প্রথমে আমাদের কি আসছিল, ওপরের ক্ষেত্রে পজিটিভের ক্ষেত্রে আসলে প্রথমে sine C plus sine, এবার নেগেটিভের ক্ষেত্রে প্রথমে কস আসবে তারপরে sine আসবে। একটি হয়ে গেল আমাদের লেকচার formula নাম্বার থ্রি, টু হলো। formula নাম্বার থ্রিটা দেখো, সাইনের টার্মগুলো তো পড়লাম, আর কসের টার্মে দেখি cos C plus cos C plus cos D, cos C plus cos D, এটা করলে কি হবে? তো এটা করলে হয়ে যাবে two cos C plus D by two cos C minus D by two. দেখো cos plus cos C plus cos D ক্ষেত্রে দুটো, এখানে মাল্টিপালে দুটোই দুবারই কস চলে আসছে। দেখো এখন চার নম্বর formula কি বলছে, cos C minus cos D, এটার ক্ষেত্রে formula টা কেমন হবে? দেখো এটার ক্ষেত্রে formula টা হবে negative two sine C plus C plus D by two sine C minus D by two. এটা হচ্ছে এটার formula. এই সেম formula টাকে আবার এইভাবে লেখা হয় two sine C plus D by two sine D minus C by two. এই formula টাকে এইভাবেও লেখা হয়। তো এখানে দেখো, এখানে আমরা সাম যতবারই ছিল সেগুলোকে ট্রান্সফার করলাম কি সে প্রোডাক্টে, সামকে ট্রান্সফার করলাম প্রোডাক্টসে। এই নেগেটিভটাকে সাম কেন বলছি, তুমি এই নেগেটিভটাকে এইভাবে লিখতে পারো cos C plus minus cos D. দেখো এইভাবে লিখলে তুমি আলটিমেটলি প্লাস চলে আসছে, এখানে তো নেগেটিভ, তুমি ধরতে পারো এটা এর সামনে নেগেটিভ, তাহলে এটাকে তুমি প্লাস বলতে পারো। এই জন্য সাম অ্যান্ড প্রোডাক্টস, তো সামে থাকলে সেগুলোকে আমরা মাল্টিপালে লিখতে পারছি। ওকে, বোঝা গেল? ওকে, তারপর তারপর আরও কিছু formula formula রয়েছে। Formula number five, five number formula কী বলছে? ফাইভ নাম্বার formula বলছে two sine A cos B, আছে কি সে মাল্টিপালে, two sine A cos B আছে কি সে মাল্টিপালে, তাই মাল্টিপালে থাকলে কি হয়ে যাবে? প্রোডাক্টে। তাহলে প্রোডাক্টে কী হয়ে যাবে? Sine A plus B plus sine A minus B. তাহলে প্রোডাক্টে আছে কিছু হয়ে গেল, কিছু হলো সাম হলো। অ্যান্ড ছয় নম্বর formula কী বলছে? Two cos A two cos A sine B, two cos A sine B, sine A plus B minus sine A minus B. এটা হচ্ছে আমাদের formula নাম্বার সিক্স। তারপর দেখো two cos A cos B, এর formula কী হবে? Cos A plus B plus cos A minus A minus B পেলাম। আবার আট নম্বর formula টা চলে যাবো, two sine A sine B, তাহলে formula হবে cos A minus B minus cos A plus B. তো এটা হচ্ছে transformation of sum and products, যোগফল ও গুণফলের রূপান্তর। যোগফলে থাকলে গুণফলের রূপান্তর হবে, গুণফলে থাকলে যোগফলের রূপান্তর হবে। তো এইগুলোই হচ্ছে এগুলোর টোটাল formulas. এই formula গুলোকে এখন আজকেই নিজেদেরকে মেমোরাইজ করে ফেলতে হবে, এইগুলোকে আর রাখা যাবে না। খুবই গুরুত্বপূর্ণ, most important formula, I M P formula মানেই ইম্পর্টেন্ট। এই formula গুলো লাগবে যখন আমরা এসএইচএম পড়বো, ক্লাস ইলেভেনের এইচ এসএইচএম চ্যাপ্টারটা রয়েছে না, wave and oscillation, wave and oscillation, সেই সময় আমাদের এই formula গুলোকে সব থেকে বেশি সময় কাজে লাগবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের formula. কটা formula টোটাল? টোটাল আটটা formula রয়েছে যেগুলো তোমাদের মেমোরাইজ মেমোরাইজ করেই ফেলতে হবে। ওকে, বারবার প্র্যাকটিস করতে হয়, প্র্যাকটিস। আগের formula গুলো আশা করি কমপ্লিট প্র্যাকটিস করা। তো formula আমি করিয়ে দিলাম। এই formula কোথা থেকে কীভাবে আসে এইগুলো প্রুফ করা যায়, বাট প্রুফ এখানে লেখা দিই, proof not required for eleventh, twelve, এবং তুমি যদি কলেজে গ্র্যাজুয়েটের সময় পড়ো তখন এই টাইপের formula কাজে লাগবে। কোথা থেকে কীভাবে আসলো সেগুলো কোনো রিকোয়ারমেন্ট নেই, এমনকি এমএসসিতেও রিকোয়ারমেন্ট নেই, পিএইচডিতেও রিকোয়ারমেন্ট নেই। তোমাকে শুধু শুধু formula লাগবে। পিএইচডিতেও কোনো রিকোয়ারমেন্ট নেই, এমএসসিতেও নেই, বিএসসিতেও নেই, বিটেকেও কোনো কোথা থেকে আসলে কাজে লাগবে না, এমটেকেও কোনো কাজে লাগবে না, বাট formula টা তোমার কাজে লাগবে। এই জন্য এই formula টাকে রিমেম্বার করে নাও, মুখে প্র্যাকটিস করে করে। চলে আসবো প্র্যাকটিসে, formula প্র্যাকটিস, কিছু এক্সাম্পল। ফার্স্ট এক্সাম্পল এখানে আমি লিখি। ফার্স্ট এক্সাম্পল হবে sine five alpha plus sine three alpha. এখানে কি আছে? sine, sine এর টার্মে রয়েছে এবং প্রোডাক্টের ফর্মে। এটাকে রূপান্তর করতে হবে কিসে? এই সামের প্রোডাক্ট সামে রয়েছে, চেঞ্জ করতে হবে কিসে? প্রোডাক্টে। তাহলে সলিউশন এখানে হবে, কোশ্চেনটাকে আগে লিখলাম এখানে sine five alpha plus sine three alpha. তো formula আমরা মুখস্থ করেছি, কোন formula টা আমাদের এখানে লাগবে? দেখো sine C plus D, sine C plus D, এইটুকু সি, এইটুকু হচ্ছে ডি। তাহলে sine এর ফার্স্ট formula টা আমাদের কাজে লেগে যাচ্ছে। তাহলে ফার্স্ট formula টা যদি আমরা এখানে লিখি তাহলে কী হবে? প্রথমে two sine C plus D, C plus D মানে five alpha plus three alpha divide by two, sine C plus D into কী বলছে formula? Cos C minus D, cos five alpha minus three alpha divide by two. Solve করো, টু sine, দেখো five alpha plus three alpha কত হয় টোটাল? এইট আলফা, সেটাকে দুই দিয়ে ভাগ করলে কী হয়ে যাবে? ফোর আলফা হলো, ইন্টু কস ফাইভ থেকে থ্রি মাইনাস করলে দুই, টু থাকে, টুকে আবার টু দিয়ে ডিভাইড করলে ওয়ান, তাহলে সিম্পলি আলফা। তাহলে sine C five alpha plus sine three alpha সমান সমান আমরা পাচ্ছি two sine four alpha dot cos alpha. এটাই হচ্ছে আমাদের সলিউশন কমপ্লিট। formula গুলোকে কীভাবে ইউজ করতে হবে বোঝা গেল। এই টার্মে থাকবে, এইভাবে থাকবে, তোমাকে formula টাইপটাকে মাথায় রেখে কাজ করে বুঝে প্র্যাকটিস করার মাধ্যমে তোমাকে বুঝে নিতে হবে। আর একটা করি, question number two. Question number two কী বলছে?
cos theta minus cos three theta, এটাকে সলভ করতে হবে। সলভ ইট। দেখো cos C minus cos D formula দেখো, cos C minus cos C minus cos D, two cos C plus D এটা আছে sine C minus D. Okay, বোঝা গেল। এখানে তাহলে sine cos C minus D formula, তাহলে এটাকে লিখি cos theta minus cos three theta। তাহলে এবার two cos two cos C plus D theta plus three theta divide by two sine three theta minus theta divide by two. এটা হচ্ছে আমাদের formula, cos theta minus cos sine cos theta. Okay, তাহলে এই formula কোন sorry cos C minus cos D, এই যে এই formula আমাদের এখানে কাজে লাগলো, cos C minus cos D। তো দেখো বিষয়টা হচ্ছে এটা যদি সি হয়, এটা হচ্ছে ডি, তাহলে আমি যে প্রথম formula করে দেখিয়েছিলাম সেখানে সামনে কি ছিল? নেগেটিভ ছিল। ওকে, সামনে একটা negative, two sine theta plus three theta divide by two into sine D three theta minus sorry theta minus theta minus three theta divide by two. তাহলে এইটা হয়ে যাবে minus two sine two theta sine minus theta. কী করে হচ্ছে এখানে বিষয়টা? বিষয়টা এইভাবে হচ্ছে, থিটা থেকে থ্রি থিটা বিয়োগ করলে কত হয়? Minus two theta, two theta minus two theta একদমই হয়। তাহলে টু থিটাকে আবার দুই দিয়ে ডিভাইড করলে মাইনাস থিটা। এখন আমরা পড়ে এসছি আগে, কি পড়েছি? sine মাইনাস থিটা থাকলে সেটা কি হয়? মাইনাস sine থিটা, মানে sine কিছু থাকলে সেটাকে উগড়ে ফেলে দেয়, মাইনাসটাকে সে তার ভিতর থেকে বের করে দিল, উগড়ে দিল, ঠিক আছে, ভিতরে রাখে না। তাহলে এখানে দেখো sine মাইনাস থিটা রয়েছে, তাহলে two sine Two theta into minus sine theta. তাহলে সিম্পলি sine সাইনকে পজিটিভ নেগেটিভ নেগেটিভ পজিটিভ হয়ে যাবে, তাহলে two sine two theta into sine theta, এটা হচ্ছে এর সলিউশন। বোঝা গেল? সবসময় রাখতে সাইনের ভিতরে নেগেটিভ থাকলে সেই নেগেটিভটাকে সে বার করে দেয়। কীভাবে হচ্ছে এটা? এই formula টাকে আমরা এই formula টাকে ইউজ করে এইভাবে সামনে একটা নেগেটিভ দিয়ে এইভাবে আমরা করলাম। তো আমি কোনো কোনো টিচার ডাইরেক্ট এই formula কেউ করায় না, কেউ করে না, বাট এইটা হচ্ছে রিয়েল ফরম্যাট, সামনে নেগেটিভ আসবে। টিচাররা এই formula টাকে করায় কারণ তারা নিজেরা এইটা মুখস্থ করে রেখেছে। বোঝা গেল? এখানে দেখবে ডি মাইনাস সি, প্রথমে সি মাইনাস ডি করতে করতে হঠাৎ ডি মাইনাস সি আসলো কী করে, মাথা থেকে আউট হয়ে যেতে পারে formula লাগানোর সময়। আর তুমি যদি মনে রাখো এটা সামনে একটা নেগেটিভ, আর যেমন C plus D C minus D এরকম ফরম্যাট। তো দেখো এই মাইনাসটা সিম্পলি এর ভিতরে চলে যায় সাইনের, ঠিক আছে? এখান থেকে তুমি এই জায়গা থেকে এই লাইনটা চলে আসা যায়, এই নেগেটিভ সাইনটাকে তুমি ভিতরে নিয়ে চলে যাবে, এই ভিতরে তোমার ডি মাইনাস সি হয়ে যাবে। ওকে, কীভাবে হচ্ছে বা বিষয়টাকে আমি বুঝিয়ে দিই। ওখানে কি আছে, এক জায়গায় আছে two sine C plus D by two sine D C minus D by two. এখানে এখানে তুমি two sine C plus D by two sine minus C minus D by two, এই সাইনটাকে আমি এর ভিতরে নিয়ে আসলাম। তাহলে সিম্পলি কী হচ্ছে two sine C plus D by two sine D minus C by two, কারণ এই লাইনটাকে কী হচ্ছে C minus D minus C plus D, তাহলে তুমি লিখতে পারো প্লাস ডি মাইনাস সি, এইভাবে তুমি লিখে নিতে পারছো এখান থেকে। এটা হলো আমাদের এক্সাম্পল। তো তারপর আরেকটা এক্সাম্পল দেখি, আরেকটা এক্সাম্পল তিন নম্বর এক্সাম্পল, তিন নম্বর এক্সাম্পল কী বলছে এখানে দেখে নিই আমি একটা করানোর মতো। দেখো এখানে দেখো sine fifty five degree negative cos fifty five degree Solve it. তাহলে এটা হচ্ছে সলিউশন। এখানে এই সলিউশন আগে এটা লিখবো sine forty five degree fifty five degree minus cos fifty five degree. দেখো sine এটা তুমি সি ধরতে পারো, এটাকে তুমি ডি ধরতে পারো। তাহলে sine C minus cos D, ভালো করে লক্ষ্য করো, sine C minus cos D, but formula চলে যাবো। formula আছে sine C plus sine D, cos C plus cos D, cos C minus cos D, sine C minus sine D, ঠিক আছে। এই ফরম্যাটের মধ্যে কোনো জায়গায় sine C plus cos D লেখা নেই। এখানে লক্ষ্য করো আমাদের প্রবলেমের মধ্যে কি দিয়ে sine C minus cos D, এখানে sine আর এক জায়গায় কস, তাই কোনো formula য় আমরা এখানে কাজে লেখা লাগাতে পারবো না। formula ইউজ করতে পারবো কখন, যখন এটা সেম ট্রিগোনোমেট্রিক ফাংশনস থাকবে, sine C minus sine D থাকবে বা cos C minus cos D থাকবে। তার মানে এখান থেকে আমরা বুঝতে পারছি কসটাকে হয়তো আমাদেরকে চেঞ্জ করে দিতে হবে, সেম ফরম্যাটে sine এ আনতে হবে। এখনই এটা হচ্ছে আনার বিষয়, এখান থেকেই শুরু। দেখো sine fifty five degree cos fifty five degree, তো কস ফিফটি ফাইভ ডিগ্রিটাকে যদি আমরা sine এ নিয়ে চলে আসতে পারি sine এর ফরম্যাটে, তাহলে sine C minus sine ডির সূত্রটা আমরা লাগাতে পারবো এখানে। দেখো কস ফিফটি ফাইভ ডিগ্রিকে আমরা কীভাবে sine এ আনবো সেটাকে আমরা একটু দেখে নিই। দেখো cos ninety degree minus thirty five ডিগ্রিকে নব্বই থেকে যদি পঁয়ত্রিশ বিয়োগ করি তাহলে আমরা কত পাচ্ছি, কত পাচ্ছি এখানে ফিফটি ফাইভ ডিগ্রি। তাহলে এই formula আমরা লিখতে পারছি। দেখো sine এর মধ্যে নাইনের সঙ্গে কী আছে অড মাল্টিপাল, তাহলে অড ভালো করে কোয়াড্রেন্টে এখানে দেখো জিরো নাইনটা, তাহলে কস কোন কোয়াড্রেন্টে পড়ছে, ফার্স্ট কোয়াড্রেন্টে। ফার্স্ট কোয়াড্রেন্টে all positive, all positive, positive হলো। এখন নাইন হচ্ছে, নাইনটিন হচ্ছে কি অড মাল্টিপল, তাহলে sine কী হয়, কস কী হয়ে যাবে sine, sine thirty five degree. তাহলে এখানে কি হচ্ছে sine fifty five degree minus sine thirty five degree. কসটাকে আমরা চেঞ্জ করলাম sine এ, কীভাবে করলাম, কস ফিফটি ফাইভ ডিগ্রিকে আমরা লিখলাম equals to cos ninety minus thirty five degree. তুমি নব্বই থেকে থার্টি ফাইভ বিয়োগ করো, দেখো পঞ্চান্ন চলে আসছে, তাহলে পেলাম। এখন ninety minus thirty five, cos ninety minus thirty five, thirty five কোন কোয়াড্রেন্টে পড়ে, ফার্স্ট কোয়াড্রেন্টে, ফার্স্ট কোয়াড্রেন্টে পড়ে। নব্বই মাইনাস থিটা বলেছে, তাহলে নব্বই মাইনাস থিটা মিনস ফার্স্ট কোয়াড্রেন্টে, ফার্স্ট কোয়াড্রেন্টে অল পজিটিভ, তাহলে পজিটিভ অ্যান্ড ভিতরে নাইনটি রয়েছে অড মাল্টিপাল, যার কারণে কস sine এ চেঞ্জ হলো। তাহলে এখন আমার হচ্ছে sine সি মাইনাস sine ডির formula. তাহলে এখান থেকে আমরা ডাইরেক্ট কী লিখতে পারবো, two cos fifty five degree plus thirty five degree divide by two Sine fifty five degree minus thirty five degree divide by two, simplify করো, টু কস কী হয়ে যাবে পঞ্চান্ন আর পঁয়ত্রিশ নব্বই, তা থেকে নব্বইকে দুই দিয়ে ভাগ করলে forty five, forty five degree sine পঞ্চান্ন থেকে পঞ্চান্ন থেকে পঁয়ত্রিশ বিয়োগ করলে জিরো টু টোয়েন্টি মানে টেন ডিগ্রি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, সলিউশন এটা। তাহলে আমরা আমাদের সলিউশন পেয়ে গেলাম। তাহলে আমরা কি পাচ্ছি, Two cos forty five degree sine দশ ডিগ্রি। দেখো এটা যদি আরও সিম্পলি করি, কস ফর্টি ফাইভ ডিগ্রি মান ওয়ান কত, কস ফর্টি ফাইভ ডিগ্রির মান হচ্ছে one by root two into sine ten degree. তুমি এখান থেকে লিখতে পারো, এইটাকে লিখতে পারো root two sine ten degree. কী করে লিখলাম দেখো, এখানে টু আছে, ওয়ান বাই রুট টু। তাহলে এই রুট টুটাকে তুমি এইভাবে লিখতে পারো, এই টুটাকে তুমি root two into root two লিখতে পারো, into one by root two তো আছেই। তাহলে এই রুট টু এই রুট টু কাটছে, থাকছে রুট টু। তাহলে এই টুটাকে আমরা কীভাবে লিখলাম, টুটাকে সিম্পলি লিখলাম root two into root two. তুমি দুটো রুট টুর মাল্টিপাল করলে সিম্পলি টুই চলে আসে, দেখো টু ইকালস টু টু। টুটাকে তুমি লিখতে পারছো root two into root two, দুটো রুট টুর মাল্টিপালে। থ্রি যদি থাকে তাহলে তুমি লিখতে পারো three root two into three root two. তাহলে কাটাকুটি করে আমরা রুট টু পেলাম। তাহলে টু রুট টু এর রুট sine টেন ডিগ্রি, এটা হচ্ছে এর অ্যান্সার। তাহলে কিভাবে সাম অ্যান্ড প্রোডাক্টস রিলেটেড formula গুলো আমরা প্রথমে স্টাডি করলাম, প্রবলেমও করলাম, সেগুলো কীভাবে অ্যাপ্লিকেবল হচ্ছে, কি ফর্মেটে থাকলে অ্যাপ্লিকেবল হবে সেইভাবে আমরা দেখে নিলাম। দেখো এখানে sine fifty five minus cos fifty five পেলাম। এখানে কিন্তু আমরা formula অ্যাপ্লাই করতে পারছিলাম না, কারণ sine সি মাইনাস sine ডির formula আছে, sine সি মাইনাস কস ডির formula কিন্তু নেই। তার মানে ভিতর থেকে কোনো একটাকে হয়তো sine পঞ্চান্ন ডিগ্রি কসের টার্মে নিয়ে আসো, আর কস কস পঞ্চান্ন ফাইভটাকে sine এর টার্মে নিয়ে আসো। তাহলে আমি এটাকে sine এর টার্মে নিয়ে আসলাম। তাহলে তোমরা এটাকে চেঞ্জ করে করার চেষ্টা করবে, এটাকে চেঞ্জ করে আমি এটাকে চেঞ্জ করলাম, তোমরা এটাকে কসের ফরম্যাটে এনে তারপরে formula লাগিয়ে কস সি মাইনাস কস ডির formula. তাহলে এখানে আমরা এই রিলেটেড formula কমপ্লিট করে ফেললাম। কী কী related formula? Transformation of sum and products, যোগফল ও গুণফলের রূপান্তর। এই formula গুলো কাজে লাগবে হচ্ছে এসএইচএম পড়ার সময়, খুবই গুরুত্বপূর্ণ এসএইচএম। এসএইচএম সব থেকে একটা টাফেস্ট টপিক এবং সব থেকে একটা ইজিয়েস্ট টপিকও বলা যায়। ওটা যদি একবার ভালো করে মাথায় ঢুকে যায় তো গ্র্যাজুয়েশনে ওর বড় চ্যাপ্টার রয়েছে সেটা খুবই সুন্দর করে মাথায় ঢুকবে। ওকে, ক্লাস ইলেভেনের টপিকগুলো যে যত ভালো করে করতে পারবে তার গ্র্যাজুয়েশনটা বিএসসিতে ফিজিক্সে বিএসসি ফিজিক্সে খুবই হেল্প হবে, খুবই। কারণ সেম টপিক একটু বড় বড় করে বেশি বেশি করে বিএসসিতে করানো হয়, আর ইলেভেনে তার টাচ দেওয়া হয়, যে টাচটাকে ভালো করে পড়ে নেবে তার খুবই পরবর্তীতে সুবিধা হবে। তো আজকের লেকচার এই পর্যন্তই, দেখা হচ্ছে কি লেকচার নাম্বার আটে। তো তখন formula গুলোকে ভালো করে রিভিশন করো, মুখস্থ করো বারবার, যেগুলো আমি করিয়ে এসেছি আগে, ওকে। আর তোমরা তোমাদের math এর প্রবলেম, math এর বুকটাকে ওপেন করে ওখানে যত প্রবলেম আছে নিজে নিজে করার চেষ্টা করতে পারো, ওকে। চলো, অবশ্যই ভিডিওকে লাইক করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, ওকে। চলো।